সবাইকে নমস্কার। আজকে আমি পাউরুটি দিয়ে পাউরুটি আর ডিম দিয়ে একটা দারুণ স্বাদের নাস্তা তৈরি করে দেখাবো। এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু লবণ দিয়ে মেখে নেব। এখানে আমি তিনটে ডিম নিয়েছি। ডিম এখন ডিম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে ফেটিয়ে নেব। দিয়ে দেব এক চামচ চিনি, আর দিয়ে দেব লিকুইড দুধ। রুটিটা আমি এভাবে কেটে নেব। রুটিগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এখন ডিমের মধ্যে, ডিম আর দুধের মধ্যে আমি রুটিটাকে চুবিয়ে নেব। নাস্তাটা রেডি করার জন্য এখানে আমি একটা ফ্রাইং প্যান নিয়েছি। প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন রুটিগুলো ভেজে নেব। এই নাস্তাটা খেতে কিন্তু দারুণ হয়, এটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। এভাবে উল্টে পাল্টে সবগুলো নাস্তা আমি রেডি করে নেব।
তোমরা এভাবে নাস্তাটা বানিয়ে খেয়ে দেখবে, খেতে কিন্তু অসাধারণ হয়। আমার কাছে তো খুবই ভালো লাগে এই নাস্তাটা। সবগুলো নাস্তা এভাবে রেডি করে নেব। তোমরা বানিয়ে খেয়ে দেখবে, খেতে অসাধারণ হয়। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।